আরব উপদ্বীপের এক প্রান্তে বিস্তৃত এক নিঃশব্দ উপত্যকা Wadi-al-Khamos. চারদিকে শুধু বালু, পাহাড় আর রহস্যের নিঃশ্বাস। লোকেরা বলে, এই উপত্যকা কাউকে কখনো খালি হাতে ফেরায় না। কেউ ফিরে আসে মহান হয়ে, আর কেউ হারিয়ে যায় চিরতরে, নাম, পরিচয়, ইতিহাস সব মুছে গিয়ে। এই উপত্যকার দিকেই একদিন পা বাড়িয়েছিল যুবক আদিল। পেশায় সে একজন সাধারণ বণিক, কিন্তু ভাগ্য তার প্রতি কখনো দয়ালু ছিল না। বাবার মৃত্যুর পর সংসারের সব ভার এসে পড়েছে তার কাঁধে। ঘরে অসুস্থ বৃদ্ধা মা, ভাঙা ঘর, শূন্য হাঁড়ি। বাবার রেখে যাওয়া একমাত্র স্মৃতি ছিল একটি পুরনো মানচিত্র আর একটি জীর্ণ তসবিহ। মানচিত্রের শেষ প্রান্তে ছোট্ট একটি বিন্দু, আর তার পাশে মাত্র একটি শব্দ লেখা, আমানত। এই একটি শব্দই আদিলের ঘুম কেড়ে নিয়েছিল দিনের পর দিন। দারিদ্র্য যখন মানুষের বিশ্বাসকে টলাতে চায়, তখন কেউ পালায় আর কেউ সত্যের দিকে এগিয়ে যায়। আদিল পালায়নি। সে সিদ্ধান্ত নিয়েছিল, সেই মানচিত্রের শেষ দেখবেই, যাই থাকুক সেখানে। সেদিন আকাশ ছিল অস্বাভাবিক রুক্ষ। প্রচণ্ড ধুলোঝড় মরুভূমিকে অন্ধ করে দিচ্ছিল। বালুরাশি আছড়ে পড়ছিল আকাশের বুকে, যেন প্রকৃতি নিজেই ক্ষুব্ধ। আদিল তার উট নিয়ে যখন উপত্যকার মাঝখানে পৌঁছল, তখন হঠাৎ করেই চারদিক অন্ধকার হয়ে এলো। দিনের আলো নিভে গেল, সূর্য যেন গিলে ফেলল কালো ছায়া। ঠিক তখনই দূরে তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। পাহাড়ের গায়ে নীলচে এক আলো। আগুন নয়, আবার আলোও নয়, এক রহস্যময় দীপ্তি, যা চোখের ভেতর ঢুকে পড়ছিল। আদিল থমকে দাঁড়াল। তার ঠোঁট কেঁপে উঠল বিসমিল্লাহ উচ্চারণে। বাবার শেষ কথাগুলো ভেসে উঠল তার মনে, দুনিয়ার সব রহস্যের চাবিকাঠি হল আল্লাহর ওপর তাওয়াক্কুল। কখনো হারাম কিছুতে হাত দিও না, এমনকি যদি মরেও যাও। হৃদয়ে ভয়, কিন্তু বিশ্বাসে শক্ত হয়ে আদিল এগিয়ে গেল। পাহাড়ের গায়ে খোদাই করা এক গুহার মুখে এসে সে দাঁড়াল। এই গুহা সাধারণ কোনো গুহা নয়। দেওয়াল থেকে বেরোচ্ছিল এক অদ্ভুত সুগন্ধ, ম্যাশক আর অম্বরের মতো, যা মরুভূমির শুষ্ক বাতাসের সাথে একেবারেই বেমানান। ভেতরে পা রাখতেই সে দেখতে পেল এক বিশাল দরজা। কোনো তালা নেই, কোনো শিকল নেই, শুধু দরজার উপরে খোদাই করা পবিত্র কোরআনের একটি আয়াত, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আমানতসমূহ তার মালিকের কাছে ফিরিয়ে দিতে। আয়াতটি পড়তেই আদিলের বুক কেঁপে উঠল। সে ধীরে হাত বাড়িয়ে দরজা স্পর্শ করল। কোনো শব্দ হল না, কোনো বাধাও এলো না। দরজাটি নিঃশব্দে খুলে গেল। ভেতরের দৃশ্য দেখে আদিলের শ্বাস আটকে গেল। কোনো সোনা রূপো রত্ন নয়, সারি সারি কাঁচের জার সাজানো, আর প্রতিটি জারের ভেতরে জ্বলছে ছোট ছোট প্রদীপ। আলো নিভু নিভু, কিন্তু জীবন্ত।
যেন প্রতিটি আলো একটি হৃদয়ের স্পন্দন বহন করছে। ঠিক তখনই চারদিক কেঁপে উঠল এক গম্ভীর কণ্ঠে। কণ্ঠস্বরটি কোথাও থেকে আসছে না, আবার চারদিক থেকেই আসছে, যেন তার নিজের হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক প্রশ্ন। হে আদম সন্তান, তুমি কি এখানে নিতে এসেছ নাকি দিতে এসেছ? আদিল ভয়েই জমে গেল। তার শরীর কাঁপছিল, কিন্তু চোখ সরাতে পারছিল না। এই প্রশ্নের উত্তরেই হয়তো তার ভাগ্য লেখা আছে এবং এই উপত্যকার রহস্যের প্রথম দ্বার খুলে গেছে। কণ্ঠস্বরটি শোনা মাত্রই আদিল আর দাঁড়িয়ে থাকতে পারল না। সে সিজদায় লুটিয়ে পড়ল। তার সারা শরীর কাঁপছিল, বুকের ভেতর হৃদয়টা যেন ফেটে বেরিয়ে আসতে চাইছে। ঠোঁট কাঁপতে কাঁপতে সে আল্লাহর কাছে মাথা নত করে বলল, সে জানে না সে কি নিতে এসেছে। তার বাবার রেখে যাওয়া মানচিত্রই তাকে এখানে এনেছে। সে কেবল সত্যের সন্ধানে এসেছে, কিছু পাওয়ার লোভে নয়। ঠিক তখনই গুহার ভেতরের নীলচে আলো ধীরে ধীরে বদলে যেতে লাগল। চারদিক আলোকিত হয়ে উঠল উজ্জ্বল সাদা নূরে। আদিল মাথা তুলে তাকাতেই দেখতে পেল, তার সামনে দাঁড়িয়ে আছেন এক অত্যন্ত দীর্ঘকায় বৃদ্ধ। তার পরনে তুষার শুভ্র পোশাক, মুখে এক অদ্ভুত প্রশান্তি, আর চোখ দুটো যেন গভীর সমুদ্রের মতো শান্ত ও স্থির। বৃদ্ধ মৃদু হাসলেন। সেই হাসিতে ভয় নেই, আছে আশ্বাস। তিনি জানালেন, তিনি এই কক্ষের প্রহরী, তার নাম মালিক। তবে তিনি মানুষ নন, হাজার বছর ধরে তিনি এই আমানতের পাহারা দিচ্ছেন। আদিলের বাবা একসময় এখানে এসেছিলেন, তবে তিনি কিছু নিতে আসেননি, তিনি এসেছিলেন কিছু রেখে যেতে। এই কথা শুনে আদিল বিস্ময়ে স্থির হয়ে গেল। তার বাবা তো ছিলেন এক সাধারণ মানুষ, দুনিয়ার চোখে খুবই সাধারণ। কিন্তু মালিক জানালেন, আল্লাহর কাছে তিনি ছিলেন অসাধারণ। তিনি এখানে তার ইখলাস, তার নিষ্ঠা জমা রেখে গেছেন। কোনায় জ্বলতে থাকা ছোট্ট একটি প্রদীপের দিকে ইঙ্গিত করে মালিক বললেন, সেটিই আদিলের বাবার সারা জীবনের গোপন দান, রাতের কান্না আর নিঃস্বার্থ ইবাদতের ফসল। আদিল তাকিয়ে দেখল একটা সাধারণ মাটির প্রদীপ, কিন্তু তার আলো অন্য সব ঝলমলে প্রদীপের চেয়েও বেশি উজ্জ্বল। সেই আলো যেন হৃদয়ে ঢুকে যাচ্ছে। মালিক তখন জানালেন, এই গুহার নাম আল কাহাফ আল নাফস, অন্তরের গুহা। এখানে কোনো পার্থিব সম্পদ নেই। এখানে যা কিছু আছে তা মানুষের আমলের প্রতিচ্ছবি। প্রতিটি কাঁচের জারে জমা আছে মানুষের ভালো কাজ, নূর হয়ে। হঠাৎ গুহার এক কোণ থেকে কালো ধোঁয়া বেরোতে শুরু করল। বাতাস ভারী হয়ে গেল, নূরের উজ্জ্বলতা যেন চাপা পড়তে লাগল। মালিকের মুখ গম্ভীর হয়ে উঠল। তিনি সতর্ক করলেন, আদিলের অন্তরে যদি সামান্যতম লোভ বা অহংকার প্রবেশ করে, তবে এই ধোঁয়াই তাকে গ্রাস করবে। ইবলিশ সবসময় এই গুহার দরজায় ওঁত পেতে থাকে।
আদিল দেখল কালো ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে একটি ছায়া বেরিয়ে আসছে। ছায়াটি অবিকল তার নিজের মতো, একই মুখ, একই চোখ। সেই ছায়া তার কানে ফিসফিস করে বলতে লাগল, এখানে কত সম্পদ, কত সোনা, মাত্র একটি মোহর নিলেই তার মায়ের চিকিৎসা হবে, দারিদ্র্য দূর হবে, আল্লাহ দয়ালু, তিনি ক্ষমা করে দেবেন। আদিলের হাত কাঁপতে লাগল। অভাব মানুষকে দুর্বল করে দেয়। মায়ের মুখ ভেসে উঠল তার চোখের সামনে। চিকিৎসার টাকা নেই। সে সত্যিই একটি সোনার মোহরের দিকে হাত বাড়াল। ঠিক তখনই তার কানে ভেসে এলো জুমার খুতবায় শোনা একটি আয়াত, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। আদিল ঝট করে হাত সরিয়ে নিল। সে সমস্ত শক্তি দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইল। সেই মুহূর্তেই কালো ধোঁয়াটি বিকট চিৎকার করে মিলিয়ে গেল, যেন কখনো ছিলই না। গুহার পরিবেশ আবার শান্ত হয়ে উঠল। নূর ফিরে এলো। মালিক তৃপ্তির হাসি ফেললেন। তিনি জানালেন, আদিল প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কিন্তু যাত্রা এখানেই শেষ নয়। এই গুহার আরও ৭টি স্তর আছে। তাকে যেতে হবে সপ্তম স্তরে, যেখানে তার বাবার আসল আমানত রাখা আছে। আদিল সারস সঞ্চয় করে উঠে দাঁড়াল। সে বুঝতে পারল, এটি কোনো সাধারণ গুহা নয়, এটি তার ইমানের ময়দান। মালিক তাকে একটি ছোট্ট লাঠি দিয়ে জানালেন, যতক্ষণ তার অন্তরে আল্লাহর স্মরণ থাকবে ততক্ষণ এই লাঠি আলো দেবে। যদি কখনো পথ হারাতে বসে তবে সুবহান আল্লাহ উচ্চারণ করবে। আদিল গভীর অন্ধকারের দিকে পা বাড়াল। দ্বিতীয় স্তরটি যেন এক বিশাল পাঠাগার, কিন্তু সেখানে কোনো বই নেই, দেওয়ালগুলোই কথা বলছে। চারদিক থেকে ভেসে আসছে মানুষের গীবত, মিথ্যা আর কুৎসিত কথার প্রতিধ্বনি। শব্দগুলো আঘাত করছে হৃদয়ে। এই স্তর পার হতে হলে তাকে কান বন্ধ করে এগোতে হবে। তাকওয়াকেই বানাতে হবে একমাত্র সঙ্গী, কারণ এই পথ কেবল পায়ের নয়, এটি আত্মার পরীক্ষা।
দ্বিতীয় স্তর পেরিয়ে আদিল যখন তৃতীয় স্তরে পা রাখল, তখন চারপাশ মুহূর্তেই বদলে গেল। কোনো দেয়াল নেই, কোনো ছাদ নেই। সামনে শুধু কুয়াশায় মোড়া এক বিশাল প্রান্তর, যার শেষ কোথায় তা বোঝা যায় না। কিন্তু এই নীরবতার ভেতরেই লুকিয়ে আছে ভয়ঙ্কর এক কোলাহল। কুয়াশার ভেতর থেকে ভেসে আসছে লক্ষ লক্ষ মানুষের ফিসফিসানি। কোথাও চাপা কান্না, কোথাও বিদ্রুপের হাসি, কোথাও আবার কর্কশ চিৎকার। শব্দগুলো যেন বাতাস নয়, সরাসরি হৃদয়ে আঘাত করছে। মালিকের দেওয়া ছোট লাঠিটি আদিলের হাতে মৃদু কাঁপছিল। লাঠি থেকে বের হওয়া আলো কুয়াশাকে ছুঁয়ে আবার নিভে যাচ্ছিল, যেন এই স্তরের অন্ধকার আলোর চেয়েও শক্তিশালী। হঠাৎ একটি কণ্ঠ অত্যন্ত স্পষ্টভাবে তার কানে এসে লাগল। কণ্ঠটি অন্য কারো নয়, তার নিজের। আদিল থমকে দাঁড়াল। সে শুনতে পেল বহু বছর আগের একটি কথোপকথন। এক বন্ধুর সাথে ব্যবসায়িক আলোচনায় সে সামান্য মিথ্যে বলেছিল, বেশি লাভের আশায়। সেই ছোট্ট মিথ্যেটাই এখানে এক বিশাল পাথরের রূপ নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে।
পাথরটি থেকে বের হচ্ছে পচা দুর্গন্ধ, যা শ্বাস নিতেও কষ্ট দিচ্ছে। তখনই আদিল বুঝতে পারল, এই স্তরটি হল কালামের আদালত। দুনিয়াতে মানুষ যে কথাগুলো বলে, সত্য হোক বা মিথ্যা, সেগুলো এখানেই আকার ধারণ করে। কোনো কথা হয় আলো, কোনোটা হয় বিষ। সামনে এগোতেই তার চোখে পড়ল আকাশচুম্বী পাহাড়। কিন্তু সেগুলো পাথরের নয়, সেগুলো মানুষের করা গীবত আর পরনিন্দার স্তূপ। পাহাড়গুলোর গা বেয়ে ললিত লাভার মতো কালো তরল নামছে, যা যেখানে পড়ছে সেখানকার মাটিকে বিষাক্ত করে তুলছে। ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে একটি ছায়া মূর্তি বেরিয়ে এলো। তার কোনো মুখ নেই, শুধু বিশাল এক অন্ধকার মুখগহ্বর। সে আদিলের পথ রোধ করে দাঁড়াল। তার উপস্থিতিতেই চারপাশের শব্দ আরও ভারী হয়ে উঠল। ছায়াটি জানিয়ে দিল, এই গোলকধাঁধা পার হতে হলে আদিলকে একটি সত্য স্বীকার করতে হবে, এমন একটি গোপন পাপের কথা বলতে হবে যা আজ পর্যন্ত কেউ জানে না। যদি সে মিথ্যে বলে, তবে এই শব্দের পাহাড় তার উপর ভেঙে পড়বে। আদিলের কপাল ঘামে ভিজে উঠল। তার স্মৃতির গভীর থেকে উঠে এলো একটি পুরনো দৃশ্য। ছোটবেলায় সে তার মায়ের বাক্স থেকে কিছু টাকা নিয়েছিল। পরে মা জিজ্ঞেস করলে সে ভয়ে অস্বীকার করেছিল। মা তাকে বিশ্বাস করেছিলেন, কিন্তু সেই বিশ্বাসভঙ্গের বোঝা আজও তার হৃদয়ে চাপা পড়ে আছে। ছায়ামূর্তিটি অট্ট হাসিতে ফেটে পড়ল। শব্দগুলো কুয়াশায় প্রতিধ্বনিত হতে লাগল। আদিল জানত, এখানে আর লুকানোর কোনো জায়গা নেই। সে চোখ বন্ধ করল, সমস্ত অহংকার ভেঙে দিয়ে আল্লাহর সামনে নিজেকে নগ্ন করে দিল। সে উচ্চস্বরে স্বীকার করল, সে তার মায়ের কাছে মিথ্যে বলেছিল। সে লজ্জিত, সে গুনাহগার এবং সে তওবা করছে। সে আল্লাহর কাছে ক্ষমা চাইছে। ঠিক সেই মুহূর্তে তার পায়ের নিচের মাটি কেঁপে উঠল। বিশাল মিথ্যের পাহাড়টি ধীরে ধীরে ভেঙে ধুলোর মতো মিলিয়ে যেতে লাগল। কুয়াশা পাতলা হতে শুরু করল, বাতাস হালকা হয়ে এলো। আদিল দেখতে পেল, তার সামনে এক ঝকঝকে রূপালী নদী বয়ে যাচ্ছে। নদীর জল এতটাই স্বচ্ছ যে মনে হয় আয়নার ওপর আলো পড়েছে। সেই পানিতে কোনো ময়লা নেই, কোনো শব্দ নেই, শুধু প্রশান্তি। মালিকের কণ্ঠ আবার চারপাশে প্রতিধ্বনিত হল। তিনি জানালেন, আদিল সত্যের শক্তি দিয়ে মিথ্যার পাহাড় জয় করেছে। এই নদীর নাম জিকির, আল্লাহর স্মরণের নদী। দুনিয়াতে যারা মিথ্যা বর্জন করে সত্য আঁকড়ে ধরে, তাদের কথাগুলো এখানে এমন নির্মল জলে পরিণত হয়। নদী পার হওয়ার জন্য আদিল একটি ছোট নৌকায় উঠল। নৌকায় কোনো বৈঠা নেই। সে বুঝে গেল, এখানে এগোতে হলে শক্তি নয়, প্রয়োজন আল্লাহর নাম। সে মনে মনে তাসবিহ পড়তে শুরু করল। প্রতিটি জিকিরের সাথে সাথে নৌকাটি নিজে থেকেই সামনে এগিয়ে যেতে লাগল। নদীর মাঝখানে পৌঁছে সে এক বিস্ময়কর দৃশ্য দেখল। জলের নিচ থেকে স্বর্ণাক্ষরে লেখা ভেসে উঠছে। সেগুলো মানুষের সেই সব কথা যা তারা বিপদের সময় ধৈর্য ধরে আল্লাহর কাছে বলেছিল।
আদিল দেখল তার বাবার একটি দোয়া সেখানে উজ্জ্বল হয়ে আছে। তিনি অভাবে ছিলেন, কিন্তু আল্লাহর অবাধ্য হননি। নৌকাটি নদীর ওপারে পৌঁছতেই আদিল দেখতে পেল এক বিশাল ফটক। ফটকটি আগুনের শিখা দিয়ে তৈরি, কিন্তু সেই আগুন তাকে পোড়াচ্ছে না, বরং তার অন্তরে এক শীতল প্রশান্তি ছড়িয়ে দিচ্ছে। ফটকের ভেতরে প্রবেশ করতেই একটি ভিন্ন জগৎ খুলে গেল। চারিদিকে বিশাল বিশাল গাছ, কিন্তু কোনো গাছে ফল নেই, ঝুলছে মানুষের রুটি আর অন্ন। কোনো রুটি ধবধবে সাদা, আবার কোনোটা কালো কয়লার মতো। আদিল স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল, মানুষের উপার্জনের পবিত্রতা অনুযায়ী এখানেই নির্ধারিত হয় তাদের রিজিকের রং আর স্বাদ। এখন তাকে খুঁজে বের করতে হবে তার নিজের এবং তার পরিবারের রিজিকের আসল উৎস। এবং এখান থেকেই শুরু হতে যাচ্ছে আরও কঠিন এক পরীক্ষা।